ধারাবাহিকের মাঝপথে মুখ বদল নতুন কিছু নয়। আগে এমন বেশ কিছু ধারাবাহিকের মাঝপথে প্রধান চরিত্রের মুখ বদল হয়েছে। এমনকি কখনো কখনো দেখা যায় টিআরপির জন্য নায়িকাও পাল্টানো হয়। এবার মুখ বদল হতে চলেছে শুভ বিবাহ ধারাবাহিকে। স্টার জলসার শুভ বিবাহ ধারাবাহিকটি প্রথম থেকে ভালোই প্রশংসা পেয়েছে পর্দায়। ধারাবাহিকের মুখ্য চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী সোনামণি সাহা এবং অভিনেতা রয়েছেন হানি বাফনা। তাদের জুটি ভালোই সাড়া ফেলেছে দর্শক মহলে। তবে এই ধারাবাহিককে ঘিরে একটা খারাপ খবর সামনে এসেছে। পাল্টে যাচ্ছে এক প্রধান অভিনেত্রী এবং তার জায়গায় আসছে অন্য মুখ। গল্পে সার্থকের মায়ের চরিত্রে এতদিন যিনি অভিনয় করছিলেন তিনি সরে দাঁড়িয়েছেন। তার জায়গায় গল্পে এন্ট্রি নিতে চলেছেন ছোট পর্দার চেনা মুখ অভিনেত্রী স্বর্ণ কমল দত্ত, যিনি রাঙা বউ, মালাবদল সহ আরও জনপ্রিয় কিছু ধারাবাহিকে অভিনয় করছেন। বিনোদন জগতের এমনই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।